দলে বেশি, অস্ত্র বেশি, আমরা মুসলমান। তোরা তো গরুর চুনা খাস। কি খাস?
গরুর চুনা।
গরু বলে মা, তাহলে আব্বা হবে অস্ট্রেলিয়ান ষাঁড়। হ্যাঁ, আজ আজমির শরীফের নিচে বলে শিব মন্দির পাওয়া গেছে। আহা, 600 বছর আগের মসজিদের নিচে। ওগো, আমি বুঝি যে ওরা যা দাবি করতেছে তাতে আমাকে লাভ। সব মন্দির যদি ওগো মসজিদের নিচে যায়, তাহলে ওগো মন্দির আমাকে পায়ের তলে। ঠিক না বেঠিক? তলে যখন পড়ছিস তলেই থাকবি। হ্যাঁ, আরে ভালো করে বুঝে নে, তোরা গরুর মুত খাস, আমরা গরুর গোশত খাই। হাত না তো করিস নেই, ঢুক না আগরতলা দিয়ে, আমার সোনার যুবকেরা তৈরি আছে ছুরি নিয়ে গোড়াতে পোচাই কাটবে। আমি বলতেছি দোস্ত, এখন আর খেল তামাশার সময় নয়। গাজার যেমন তিন দিকে ইসরায়েল, একদিকে সমুদ্র, আমাদেরও তিন দিকে কাফের, একদিকে সমুদ্র। ঠিক না বেঠিক? এই মুহূর্তে আমাদের আর মোবাইল টানাটানি আর বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সময় নয়। এখন জীবনটা আল্লাহকে দেওয়ার জন্য প্রস্তুত হইতে হবে। এই বাংলাদেশে আল্লাহ পাক কোরআনের বিজয় দিয়েছে, কারণ এদেশের খেলোয়াড়রা টাইগার হইয়া বিদেশে গেছে খেলবার জন্য, পরে টায়ার হয়ে ফেরত আসছে। কিন্তু এদেশের কোরআনের পাখি 70 রাষ্ট্রে বিজয় লাভ করেছে, 100 রাষ্ট্রের মধ্যে বিশ্ব বিজয় লাভ করেছে, 127 রাষ্ট্রের মধ্যে বাংলাদেশের বিজয়ের পতাকা উত্তোলন করেছে। এদেশের গ্রামে গ্রামে হাফেজে কোরআন রাত 3টা, 4টা, 3:30, 4টার সময় যখন আমরা সবাই আরামের ঘুম ঘুমাই, তখন কোরআনের পাখিরা আল্লাহর সাথে কথা বলে। অতএব ঝাঁকি যতই দাও, লড়বে চড়বে, বাংলাদেশকে কাজ করতে পারবা না। যদি পারতো, আল্লাহ আমাদের দেখেন কত গজব থেকে, করোনায় সারা বিশ্বে যে পরিমাণ মানুষ মরছে, বাঙালিদের মতো এত বেআইনি মানুষ কোথাও কোনো জায়গা নাই। আইন অমান্য করার ব্যাপারে বাঙালি জাতি এক নম্বর। আমাদের কোনো প্রযুক্তি নাই, সেই হিসেবে তো বাঙালি মইরা সওয়ার কথা ছিল। আমি তো আমার মাদ্রাসায় ছাত্রদেরকে গায়ে গায়ে লাগাইয়া, কারণ ছাত্রদেরকে বাইর করতে পারি না, ঘরের ভিতরে আটকায় রেখে আমি বলছিলাম ক্লাস বন্ধ করবো না, তাতে যা হয় হবে। চালাইছি ক্লাস, করোনা একটারও হয় নাই। ঠিক না বেঠিক? এ ভাই, এ বলদের কাহিনী না। আমি তো বলি এক প্রকার পাখি আছে, ও নাকি উপরের দিক ঠ্যাং দিয়া পিঠ দিয়া ডিম তা দেয়, আছে না? ওর উদ্দেশ্য হলো যদি আসমান ভেঙে পড়ে তাহলে ওর ডিম ভেঙে যাবে। আচ্ছা বলেন, আসমান যদি ভেঙেই পড়ে তাতে কি ওর ঠ্যাং থাকবে না? হ্যাঁ, করোনা ঠেকানোর জন্য মাথায় টুপি দিছে, টুপির কিন্তু ছিদ্রি দেখা যায়, ঠিক না বেঠিক? করোনা যদি ওই করোনার ওই টুপির ছিদ্রির চেয়ে যদি করোনা ছোট হয় তাহলে তো ভিতরে ঢুকে যাবে, আর যদি বড় হয় তাহলে তো কই মাছের মতো দুই চারটা বেজে যাবে। তা আমরা তো বাধা দেখি না এই পর্যন্ত। এগুলো সব শয়তানি চক্রান্ত। আল্লাহ, ভূমিকম্পে পৃথিবী ধ্বংস হইতেছে, কিন্তু বাংলাদেশে 7 ডিগ্রির উপরে ওঠে নাই। ঠিক না বেঠিক? আজ গাজাকে পোড়াইয়া শেষ করবি, আল্লাহ তো দেখাই দিছে।
হ্যাঁ, আল্লাহর গজব তো গো, ডেলি ডেলি বিমান বিধ্বস্ত হয়ে মরতেছে, ঠিক না বেঠে? প্রতিশোধ নে, নিয়ে দেখ কার কার প্রতিশোধ নিবি। অতএব আমার যুবক ভাইয়েরা, ইসলামের সূর্যের লাল আলো উদিত হইতেছে, এখন আর সময় নাই পাগলামি করার। আল্লাহর ঘরের সাথে সম্পর্ক করে আমার ইমানি শক্তির সঞ্চয় করতে হবে। মুসলমান অস্ত্রের বলে বিজয় লাভ করতে পারে না, মুসলমান সংখ্যাগরিষ্ঠতা দিয়ে বিজয় লাভ করতে পারে না, মুসলমান বিজয় লাভ করবে আল্লাহর সাহায্য নিয়ে। এই জন্য আল্লাহ বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। হীনমনা হইও না, দুশ্চিন্তা করিও না। ও মুসলমান, আমি তোমাকে বিজয় দিব যদি ঈমানটা ঠিক করো। অতএব আমার ঈমান এক নম্বরে, আমি আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেব না, আল্লাহ ছাড়া কারো নামের জিকির হবে না, জিকির হবে কার নামে? আল্লাহু আকবার। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনাকে বলেছিল এজিদের হাতে হাত দিয়ে বায়াত হও। হুসাইন বললেন, কল্লা দেব তবু এজিদের হাতে হাত দেব না। জীবন দিয়ে দিয়েছেন, তবুও এজিদের হাতে হাত দেয় নাই। অতএব আপনি কার হাতে বায়াত দিয়ে ঈমান গ্রহণ করবেন, আগে তাকে মাপতে হবে যে সে হুসাইনের তরিকায় আছে কিনা। আল্লাহর নবীর ফাজা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনে নামাজ কাজা করছেননি? হ্যাঁ, জিহাদের ময়দানে যখন ওই এজিদের বাহিনীর ভিতরে তখনও নামাজ পড়ে নিয়েছিলেন, নামাজের মধ্যে আক্রমণ করছে কি করে নাই, তবুও নামাজ ছাড়ে নাই। আল্লাহ, এটি বড় অন্যদিকের কাহিনী। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে শহীদ হবেন এ খবর হযরত আলী আগেই পাইছিলেন। কুফা দিয়া যেখানে হুসাইন শাহাদত বরণ করেছেন, হযরত আলী একদিন একদল লোকজন নিয়ে হাঁটতেছিলেন, হঠাৎ কেন যেন বলে উঠলেন, সবরান ইয়া আবা আব্দুল্লাহ, সবরান ইয়া আবা আব্দুল্লাহ। সাহাবীরা বললেন, হুজুর কি বলতেছেন? বলে, এখানে আমার শহীদ হুসাইন শহীদ হবে, তার রক্তের ঘ্রাণ আমি পাইতেছি। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু যখন মক্কা থেকে রওনা দিলেন মদিনার থেকে, তখন আব্দুল্লাহ ইবনে জুবায়ের ওনার সামনে শুয়ে পড়ছিলেন যে আপনি আমার বুকের উপরে ঘোড়া চালান, তবুও যাইতে দেব না। হুসাইন কি বলছিলেন জানেন? আব্দুল্লাহ, তুমি আমার পথ রুইখো না, আমার নানার সাথে আমার কথা হয়ে গেছে। যেদিন শাহাদাত বরণ করবেন ওই দিন রাত্রে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছিলেন নানা জান আসছে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব খুশি। তাঁবুর মধ্যে যারা ছিলেন তারা বললেন, কি ব্যাপার? বলে, নানা জান আসছিলে, বলছে সকালেই দেখা হবে। সবাই যখন কান্নাকাটি শুরু করছে, বলে কান্নু কেন? আমার নানা জানের সাথে দেখার সময় হয়ে গেছে। তো এই জন্য বলতেছিলাম, আল্লাহর নবীজি একদিন নবীজির হুসাইনের ঘরের মধ্যে গেছে। হযরত আলী ঘুমানো, হাসান হুসাইন দুই ভাই ঘুমানো, ফাতেমানু জাগনা। কতক্ষণ পরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে উঠছে, মা ক্ষুধা লাগছে। কতক্ষণ পরে হাসানও কান্দে উঠছে, মা আমার ক্ষুধা লাগছে।
নবীজি দেখতেছেন ঘরে কিছুই নাই, ছাগল আছে, তার ওলান সুখে আছে। আল্লাহ নবী চিন্তা করলেন আমার নাতিদের জন্য কিছু করা দরকার। নবীজি ওই ছাগলের বানে হাত দিছে, অলান দুধে ভরে গেছে। নবীজি দুধ দোয়া নিয়ে আসছেন। যখন সবাই ঘুমানো, নবীজি বলতেছেন, ফাতেমা, আমি, হাসান, হুসাইন, আর এই যে ঘুমাইতেছে, আলী দেখাই বলতেছে, আমরা সবাই একসাথে জান্নাতে যাব। তো হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু হাসান বলে আমাকে আগে দেন, রসুল বলে না, আগে হুসাইন চাইছে, আমি আগে হুসাইনকে দেব। ও দোস্ত, আল্লাহর নবীজির কান্দের উপরে হুসাইন উঠছেন। আল্লাহ, এক সাহাবী বলতেছে, মাশাআল্লাহ, কি সুন্দর আরোহী, কি সুন্দর ঘোড়া। রসুলকে বলতেছে, রসুল ঘোড়া হয়েছেন। রসুল বলতেছে, বাহ, কি সুন্দর আরোহী, অর্থাৎ যেমন ঘোড়া তেমন আরোহী। ফরজ নামাজের সিজদার মধ্যে কান্দে, তারপরে নবীজি নাতির মহাব্বত এমন করেছেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা রসুলের ইন্তেকালের পরে মদিনা ছেড়ে দামেস্কে চলে গেলেন। দামেস্কে যাওয়ার পরে 6 মাস হয়ে গেছে। হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালকে স্বপ্নে দেখাচ্ছে, বেলাল তুমি কত বড় নিষ্ঠুর, এতদিন আমার থেকে দূরে সরে গেলা। এই স্বপ্ন দেখে বেলাল রাদিয়াল্লাহু মদিনায় ফেরত আসছে 6 বছর পরে। আসার পরেই হযরত আলী হুসাইন বলছে, ভাই বেলাল, একটু নানার জামানার আজানটা শোনাও। বেলাল বলে, আমি কেমনে আজান দেব? আমি যখন আজান দিয়ে বলতাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন তো আমার নবীকে সামনে দেখতে পাইতাম। এখন আমি কেমনে আজান দিব? আমার তো কলিজায় মানে না। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়তেছে না। এবার বেলাল বলে, আমি আজান দিতে পারি, আমার একটা শর্ত আছে। বলে কি? তোমার নাভিটা বাইর করো, তোমার নাভিটা বাইর করো। কেন? বলে, আমি নাভিতে চুমা দিব, কারণ আমি রসুলকে হাজার বার এই নাভিতে চুমা খাইতে দেখেছি। আল্লাহ, যখন ইয়াজিদ মাথা কেটে নিয়ে গেছে, এই জালেম হুসাইন ঠোঁটের উপরে চাবুক মারতেছিল। হযরত আনাস বিরুদ্ধ হয়ে গেছে, বলতেছিল, আরে জালেম কমবখত, আমার যদি গায়ে শক্তি থাকতো তোর সাথে জেহাদে লিপ্ত হইতাম, তুই কোন ঠোঁটের উপরে শরীর মারতেছিস, শরীর সরা, আমি হাজারবার নবীকে এই ঠোঁটের উপরে চুমা খাইতে দেখেছি। ও দোস্ত, আল্লাহর নবী নাতিন দিনের জন্য নিজেকে বিলাই দিয়েছেন, শুধু নিজে নয়, নাতি ছেলে মেয়ে সকল আলী আকবর আলী আসগর দিনের জন্য। আজকে সেই দিন আমাদের সামনের থেকে মিটে যাইতেছে, আমরা তামাশা করতেছি। বাচ্চা যেমন বাড়িতে বাপ মরে গেছে, ছোট বাচ্চা বোঝে না যে বাপ মারা গেছে কিনা, মানুষজন দেখেও আনন্দ করে, মনে হয় যেন কোনো অনুষ্ঠান। আমাদের অবস্থাও ঠিক তাই। আজ রসুলের উম্মত মারতেছে, আজ রসুলের সুন্নত নিয়ে তিরস্কার চলতেছে, আমি মুসলমান হাসতেছি। টুপি দাড়ি নিয়ে মুসলমান ঠাট্টা করে। ওই কাফের বেঈমানের বাচ্চারা টুপি দাড়িওয়ালাকে জঙ্গি আর সন্ত্রাসী বলে। আমরাও তাদের কিছু পোষা কুকুর এই দেশে পাইছি, তারাও টুপি দাড়িওয়ালাকে জঙ্গি আর সন্ত্রাসী বলে।
এ দোস্ত, ভালো করে বুঝে নিন, পৃথিবীর ইন্টারন্যাশনাল সন্ত্রাসী জাতি আমেরিকার খ্রিস্টান আর ইহুদি। ওরা নিজেরা চোর, মানুষকে চোর বলে, ঠিক না? আমাদের এলাকায় দই দরবার হয়, দরবার যারা করে আমাদের ওদিক মাতবার বলে, আপনাদের ওদিক কি বলে? এই মাতবার একজন গরিব মাতবার, কিন্তু দরবারে গেলে কথা খুব ভালো জানে, জামা ছেঁড়া, লুঙ্গিতে তালি দেয়া, তাই কেউ চেয়ার দেয় না। ফিরে বা মোড়ায় বসে, বাড়িতে যায় স্ত্রীকে বলতেছে, আমি যে দরবারে এত ভালো কথা বলতে পারি, কিন্তু আমার চেয়ার দেয় না। কে? বলে জামা ছেঁড়া। কয়, তাহলে দরবারে যাওয়ার দরকার নাই। এখন স্ত্রী বলে না, উনি বলতেছে না, বাপ দাদার ঐতিহ্য ছাড়া যায় না। আমি একটা বুদ্ধি করছি, 2 মাস 5 টাকা করে যদি জমা করি তাহলে আমাদের খাওয়া দাওয়ায় কষ্ট হবে না। 300 টাকা হইলে রাজবাড়ি পুরান হাটে যায় ভালো একটা প্যান্ট কোট কিনতে পারবো।